আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড পয়েন্টের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কিছু কাচের মগ কাপ সেট দেখাবো। খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি। এগুলো আসলে ব্যবহার করে খুবই মজা পাবেন। এগুলো heat proof quality, colour design আছে, ছয় সাতটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, খুবই চমৎকার, ডিজাইনগুলো খুব সুন্দর এবং খুবই পাতলা। এটা আসলে বয়স্করা খুব ইজিলি ইউজ করতে পারবে, একবারে মানসম্মত। তো এই যে দেখেন, এই যে ব্লু কালার, তারপরে হলো এই যে গুড মর্নিং লেখা, দেখেন ব্লু কালারটা দেখেন, এই যে গুড মর্নিং লেখা একটা আছে ডিজাইন করা। তারপরে এটা হলো অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ দেখেন এই যে এই যে গুড মর্নিংটা দেখেন, খুবই চমৎকার, খুবই পাতলা, ছোট্ট, খুব একটা ছোট্ট কাপের সমান, যারা রেগুলার ইউজ করেন। এগুলো হলো ছয় পিসের সেট, আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের পরে। এই একটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা, এগুলো ছয় পিসের সেট, এগুলো এক পিস নেওয়া যাবে না, নিলে ছয় পিস নিতে হবে। আমি প্রাইসগুলো সেটগুলো বলে দিচ্ছি, এই দেখেন। এবং এই ছয় পিসের সেট এই সাইজটা আছে, এর চাইতে একটু বড় সাইজ আছে, তার চাইতে আরেকটু বড় সাইজ আছে, তিনটা সাইজ আছে। আমি প্রত্যেকটা সাইজ আমি লাস্টে দেখিয়ে দিব আপনাদের। দেখেন আগে আমি এখানে কালারগুলো দেখেন আগে, এই একটা কালার, এই গোল্ডেন শেপ করা, খুব সুন্দর, হ্যালো লেখা, খুব আনকমন আছে এই দেখেন, খুব চমৎকার। এই দেখেন খুবই চমৎকার। এই যে একটা আছে ব্ল্যাক না, এটা অ্যাশ কালারের মধ্যে। তারপরে মগগুলো দেখেন, হ্যাঁ মগগুলো দেখেন খুব সুন্দর, এগুলো ভিতরে ডাবল লেয়ারের মগ, হ্যাঁ মগগুলোরও প্রাইস বলে দিচ্ছি আমি, দেখেন খুব সুন্দর। এই মগগুলো যে যতগুলো মগ আপনাদের আমি দেখাচ্ছি, প্রত্যেকটা মগের প্রাইস পড়বে হলো, এগুলো ছিল ছয়শো পঞ্চাশ করে, এগুলো আমরা ডিসকাউন্ট এখন দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকা হলে আপনারা এই মগগুলো কিনতে পারবেন। এই ফুলের যে মগগুলো আছে এগুলো কিনতে পারবেন। এবং যে আপনাদের ইয়াগুলো কাপগুলো, কাপ সেটগুলো দেখালাম, সেটা লাস্টে প্রাইস বলবো, সেটা আরও সাইজগুলো আছে সেটা সহ একসাথে প্রাইস বলে দিব আপনাদের। আগে এগুলো দেখে নেন। এই যে প্রত্যেকটা মগগুলো দেখেন খুব সুন্দর মগগুলো, যার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে মগগুলো নিতে নিতে পারবেন। খুবই চমৎকার মগগুলো, এগুলোতে আপনার যত গরম পানি দেন এবং এগুলোর ভিতরে ওভেনের ভিতরে দিয়ে গরম করবেন, তারপরও আপনার ফাটবে না। এই দেখেন এটার ভিতরে পুঁথির মতো সিস্টেম করা, এটা নতুন আসছে ডিজাইনটা, এটা দুই তিনটা কালার আছে, আরও মগ আছে কিছু, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে, এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। দেখেন এই প্রত্যেকটা ডিজাইনগুলো দেখে নেন, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন বাকি মগ বাকি মডেলগুলো আমি দেখিয়েছি, এগুলো আগে দেখে নেন।
এই দেখেন, এই যে এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলোর ভিতরে একটা স্ট্র আছে, প্রাইস একই পড়বে চারশো নব্বই করে পড়বে। এই দেখেন, এটার মধ্যে ঢাকনা সহ খুবই সুন্দর। ওগুলো তো ঢাকনা ছাড়া, এটা ঢাকনা সহ। ডিজাইনগুলো দেখেন, যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব সুন্দর। মাত্র চারশো নব্বই টাকা। এটা ছয়শো পঞ্চাশ করে ছিল, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা করে। এই গোল্ডেনগুলো আছে, এগুলো আবার একটু প্রাইস বেশি পড়বে, এগুলো ছয়শো করে পড়বে গোল্ডেনগুলো। এটা হলো আপনার কাঠের ঢাকনা, এটা পড়বে ছয়শো করে। এই দেখেন, এই যেগুলো আছে এগুলো একই প্রাইস পড়বে। এগুলো আবার হ্যান্ডেল ছাড়া, হ্যাঁ, দেখতে আপনার হলো গ্লাসের মতো, কিন্তু আবার কাঠের ঢাকনা। এগুলো পড়বে হলো আপনার পাঁচশো নব্বই করে পড়বে এগুলো, হ্যাঁ, এগুলো পাঁচশো নব্বই করে পড়বে। আর আগেরগুলো ছিল চারশো নব্বই করে। গোল্ডেনটা আর এগুলো পড়বে হলো পাঁচশো নব্বই করে, আর আগেরগুলো পড়বে চারশো নব্বই।
মাল তো তো মাল আছে দোকানে পঁয়ষট্টি লাখ টাকার মাল আছে গোডাউনে, টেনশন তো নাই। মাল হিসাব করে দেখি মাল নাই গোডাউনে, কম। তাহলে কি মানে
এই যে নিচে টিপটগুলো আছে, টিপটগুলোর প্রাইস
পাহাড় ভেঙে পড়ছে আমার মাথার মধ্যে, বুঝছেন
আজকে টিপট না, আজকে শুধু মগগুলোই আমরা দেখিয়ে দিচ্ছি।
ভাই? তারপরের দিন আমি দোকান ছাড়িয়েছি, আপনি বুঝেন?
এবং হলো আপনাদেরকে যেই সেটগুলো মগ কাপ সেটগুলো দেখলাম, ওটা তিনটা সাইজ আছে বা তিনটা ডিজাইন আছে।
মানে এরকম ডিসিশন কে কেন নিতে পারে একদিনের মধ্যে দোকান? ওই সারা রাত ঘুমাইতে পারি নাই, কি টেনশন করবো কি না করবো, বউরে ডাক দিলাম, কি করবো, তুমি যেটা ভালো মনে করো।
হ্যাঁ, ওই তিনটা সাইজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একসঙ্গে আমি রাখছি, ওটা আমি আপনাদের দেখাচ্ছি।
আমি তাহলে মানুষের উপর ভরসা করতে কোনো লাভ নেই, আমার তো মানুষের উপর ভরসা করাই লাগবে।
তিনটা সাইজ এবং প্রাইস বোর্ড, ছয় পিসের সেট। এগুলো তো সিঙ্গেল দেখলাম, এই ছয় পিসের সেটগুলো দেখাই আপনাকে।
তাহলে তুমি এক কাজ করো, অনলাইনটা তো।
এই দেখেন, এই যে ছয় পিসের সেট, যেমন যে সামনে যেটা যেগুলো আছে এগুলো হলো ছোটো সাইজ, আর মাঝখানে যেটা দেখতেছেন সেটা হলো মাঝারি সাইজ, আর পিছনেরটা সবচেয়ে বড় সাইজ। এই যে আমি আপনাদেরকে সাইজগুলো আমি একসাথে তিনটা রেখে আমি দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, এই দেখেন, এটা হলো সবার ছোট, মাঝারি, এবং এটা হলো সবার ছোট। এই দেখেন তিনটা সাইজ, খুব সুন্দর সাইজ তিনটা। সবার ছোট সাইজটা আপনার হলো প্রাইস পড়বে হলো ছয় পিসের দাম পড়বে হলো আটশো নব্বই টাকা পড়বে ছয় পিসের দাম, এবং মাঝারি সাইজটার দাম পড়বে হলো এগারোশো নব্বই টাকা পড়বে ছয় পিসের দাম, এবং বড় সাইজটার দাম পড়বে ছয় পিসের দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে ছয় পিসের দাম। ছয় পিসের দাম এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার। যাদের যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার এক, এম কে টাওয়ার, তৃতীয় তলা, ইমামগঞ্জ মোড়, চকবাজার, ঢাকা। এখানে এসে আপনারা এই পণ্যগুলো কিনতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।